দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। ঈদের পূর্বের দিন জাকির ভাইয়ের সেরা কিছু কালেকশন দেখবো। তো চলুন কথা বলি আমাদের জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হঠাৎই ফোন দিলেন, কালেকশন কতগুলো করেছেন?
আজকে 9টা কানেকশন আছে, ঈদের এটা শেষ ভিডিও ভাই।
জি
যদি কোনো দর্শক ভাই লটে নেয়, লটে মনে করেন যে আগেই আজকে অফারের জন্য আগেই 1,18,000 রেট।
জি, আজকের অফার 1,18,000 পার পিস।
হ্যাঁ, আর যদি মনে করে যে কেউ, আর যদি কেউ যদি মনে করে যে লাইফ ওয়েটেও নেব, তাও 450 টাকা কেজি।
জি, 450 টাকা কেজি। তাহলে ঠিকা দামে নিতে চাইলে 1,18,000, লাইফ ওয়েট নিতে চাইলে 1,450 টাকা প্রতি কেজি।
জি জি জি, হ্যাঁ, জি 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 কেজি।
লাইফ ওয়েট মেশিন তো ওই পাশে আছে, দর্শক চাইলে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ সব আছে, সমস্যা নাই। যে হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, আসেন আপনার গরুগুলো একটা করে দেখাই। প্রথম কালেকশনটা এটা কোন জাত?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, জি ভাই।
এটা বিশাল দেহি তো। এটার বয়স কেমন ভাই?
এটার বয়স আছে মোটামুটি ধরেন 28-29 মাস।
28 থেকে 29 মাস।
জি ভাই।
আচ্ছা, দাঁতের কি পরিস্থিতি এটা?
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
এটার আনুমানিক ওজন কেমন হবে?
এগুলি ওজন আছে 4.5 মণ 4.75 মণ এরকম ওজন এভারেজ।
4.5 মণ 4.75 মণ অ্যাভারেজ।
হ্যাঁ, 4 মণ আছে কোনোটা এরকম।
4 মণ আছে এর মধ্যে।
জি ভাই,
আচ্ছা, এটা 4.5 মণ থেকে 4.75 মণ আশা করছেন।
জি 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 ভাই।
আচ্ছা, এটা যদি সিঙ্গেলে নেয় তাহলে ঠিকা দাম কত বলেন?
এটা ঠিকা দাম পড়বে 1,28,000।
1,28,000।
জি ভাই।
আর কেউ যদি চাই ইয়াতে নেবে, লাইফ ওয়েটে নেবে,
আমি সব রকমই তো কথা বললাম, দর্শক যেন কোনো খামারি ভাই আমার কাছ থেকে 10 টাকা ঠকবে না, একটু আশা ভরসা যেন রাখে খামারি।
তাহলে সিস্টেমটা এরকম, এটা যদি লাইফ ওয়েটে নিতে চাই সরাসরি আসবে, স্কেলে উঠাবে, যেটুকু ওজন আসবে 450 টাকা কেজি লাইফ ওয়েট।
জি ভাই, হ্যাঁ, জি জি জি।
চলেন দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলি তাহলে। বন্ধুরা, আজকের অফার ধামাকা অফার,
এই দেখেন খড় কালার মাথাটা দেখেন, কুরবানির জন্য একবারে পারফেক্ট।
কোরবানির জন্য পারফেক্ট।
জি ভাই।
জাত কি এটার?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। এটার বয়স কেমন?
এটার বয়স আছে মোটামুটি ধরেন 28-29 মাস।
28 থেকে 29 মাস।
জি ভাই।
দাঁতে কি পরিস্থিতি এটার?
ইয়া দাঁত পেরে গেছে ভাই, দাঁত ফাঁক হয়ে গেছে।
এই দাঁত পড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন ওজন আশা করছেন এটা?
এটা আপনার 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন হবে?
এটার দাম পড়বে 1,28,000।
1,28,000।
জি ভাই।
পাশেরটা দেখান, আজকে 3 নম্বর কালেকশন।
এই দেখেন চুট লাভি শিং সব দেখেন।
দেখেন দর্শক, একদম সুপার হিট কালেকশন।
জি ভাই, জি জি জি।
জাত কি এটার?
এটা দাঁত অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
বয়স কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে 30 মাস।
30 মাস।
জি ভাই।
তাহলে তো দাঁত হয়ে গেছে, দাঁত হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
এটার ওজন
এটার ওজন আছে আপনার 5 মণ কিছু কমে যাবে, 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
কেমন দাম এটার?
এটার দাম পড়বে 1,27,000।
1,27,000।
জি ভাই, জি ভাই,
বন্ধুরা, এগুলো কিন্তু সিঙ্গেল দাম। চলেন পরবর্তী 4 নাম্বারটা নিয়ে কথা বলি। জাকির ভাই, এই যে 4 নাম্বার কালেকশন দেখাচ্ছেন, বিশাল দেহি,
জি ভাই। হ্যাঁ, বিশাল দেহি, সুটাম দেহি, আর আপনার চুটমুট লাভি মাজা সব দেখে নেবে দর্শক ভাই।
সুঠাম দেহের অধিকারী, সব দিকে পারফেক্ট। 4 নাম্বার কালেকশন, কোন জাতের এটা?
জি ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
বয়সে হয়েছে দাঁত?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে 2 পিস, অর্থাৎ রেডি।
জি ভাই। জি ভাই।
এটার এখন কেমন কি ওজন আশা করছেন?
এটার ওজন আছে 4.5 মণ ভাই।
4.5 মণ।
জি ভাই।
কেমন দাম এটার?
এরা দাম পড়বে 1,27,000।
1,27,000।
জি ভাই।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, দাম দর সীমিত ভাই।
সীমিত। চলেন পরবর্তী 5 নাম্বারটা নিয়ে কথা বলি। পাকা খয়েরি কালার একটা গরু,
এরা দাঁত দুইটা, শিং লাভি কম্বল সব দেখে নেবে দর্শক ভাইরা, সমস্যা নেই।
দাঁত দুইটা, একটু ধাক্কা দেন, 5 নাম্বারটাকে টান দেন আপনি দেখি। হ্যাঁ, খড় কালারের একটা গরু, মাজা মোটা, দাঁতে দুইটা।
দুইটা ভাই, এরা দাঁতে দুইটা।
ওজন কেমন হবে এটা?
এটা ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দামে কেমন হবে?
এরা দাম পড়বে 1,27,000। এটা জি সীমিত ভাই।
1,27,000। দাম দরের সুযোগ থাকবে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে 6 নম্বর গরু।
জি ভাই।
মাশাআল্লাহ, এটা আবার কি বলে, কমলা কালার বলে নাকি?
হ্যাঁ, কমলা কালার ভাই।
জাত কি এটার?
এরা অরিজিনাল শাহিওয়াল। মাজাটা দেখেন খালি বসছি চারিদিক খালি বসছি।
মাজাতে শুধু গোস্ত নাকি? অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে এটার?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার দাম দর বলেন?
এটার দাম পড়বে 1,25,000। এটার ওজন আছে, হ্যাঁ, এটার ওজন আছে পিওর মাংস 4 মণ।
1,25,000। 4 মণ মাংস আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দাম দর কেমন এটা সিঙ্গেলে?
এ বললাম 25,000।
25। এটা 7 নম্বর কালেকশন, দেখান একটু ধাক্কা দেন ভাই। পাকা খয়েরি কালারের গরু, এটা জাতে কি?
জি ভাই। অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
এটার বয়স
এটার বয়স আছে 29 মাস।
29 মাস।
জি।
আচ্ছা আচ্ছা, এটা এখন কেমন কি দাম দর বলেন?
এটার দাম পড়বে, এটার ওজন আছে 4 মণ। এটার দাম পড়বে 1,22,000।
1,22,000।
জি, সীমিত।
দাম দরের সুযোগ আছে? পাশেরটা দেখান, আজকের কালেকশনে 8 নম্বর গরু, এটা কোন জাতের?
অরিজিনাল শাহিওয়াল, চোট লাভি কম্বল সব দেখে নেবে দর্শক ভাইরা, সমস্যা নেই।
অরিজিনাল শাহিওয়াল, চুট নাভি কম্বল দেখে নিবে।
জি ভাই।
দাঁতে কি পরিস্থিতি?
এ দাঁতে দুইটা।
দুইটা।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন আছে ভাই?
এটার ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ।
জি।
সিঙ্গেলে কত এটা?
সিঙ্গেলে এটার দাম পড়বে 1,30,000।
1,30,000।
জি।
পাশেরটা দেখান, আজকে শেষ কালেকশন, কোন জাতের?
একবারে খয়েরি কালার, মাদারা দেখেন খালি গোসে চারিদিক ঝুলঝুল ঝুলঝুল করছে, এই দেখেন।
খড় কালার, মাংসে ভরপুর।
হ্যাঁ, লাভি কম্বল দেখেন।
দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা, কতটুকু ওজন হবে?
এটা ওজন 4.5 মণ।
4.5 মণ।
জি।
সিঙ্গেল কত?
এটা সিঙ্গেলের লাই 1,30,000 পড়বে।
1,30,000।
জি।
এই যে সিঙ্গেলের দাম দর, এগুলো তো কিছুটা দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
আর কেউ যদি চাই তাহলে সরাসরি এসে লাইভ ওয়েট করে নিবে, মাত্র 450 টাকা কেজি লাইভ ওয়েট।
জি জি জি
আর লটে যেটা দিয়ে দিয়েছেন 1,18,000 পার পিস।
জি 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 ভাই।
কারো পছন্দ হলে আপনার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবে।
জি ভাই। জি জি।
আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।